আমি যদি আমার ফিগারটাই না দেখাতে পারি, তাহলে তো এটা কেমন না? এত কষ্ট করে লাভ কি? ফিট রাখার ট্রাই করি হচ্ছে ছোট ছোট ড্রেস পরার জন্যই কিন্তু। সো এখন আমি এত কষ্ট করে জিম করলাম, ওয়ার্কআউট করলাম, আমি কম খাই, আমি এত বেশিও খাই না সবার মতো। সো আমি যদি আমার ফিগারটাই না দেখাতে পারি, তাহলে তো এটা কেমন না? এত কষ্ট করে লাভ কি?
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ একজন মহান ফিগার সচেতন ব্যক্তির মূল্যবান বক্তব্য শুনছিলাম। এটা বক্তব্যটার সাথে কিন্তু আমি সম্পূর্ণ একমত, আপনারা যাই বলেন না কেন। কারণ প্রত্যেকটা মানুষেরই আসলে তার পরিশ্রমের সুফল পাওয়ার একটা বাসনা থাকে এবং এটা পাওয়ার অধিকার তার রয়েছে। সে যেহেতু মাঠে ঘাটে খাটে বিভিন্ন জায়গায় প্রচুর অক্লান্ত পরিশ্রম করে থাকেন, তো উনি পরিশ্রমের ফলটা পেতেই পারেন। তবে আমার আপত্তির জায়গাটা হচ্ছে এটা, প্রিয় বোন, আমি আপনার পরিশ্রমের প্রতি শ্রদ্ধা রেখেই আসলে বলতে চাচ্ছিলাম যে আপনার এই যে চর্ম ব্যবসা, এই ব্যবসার সাফল্যের গল্প গাথা প্লিজ আপনি এইভাবে মেইনস্ট্রিম মিডিয়ার সামনে এসে বলবেন না। কেননা এতে হয় কি, আমাদের যে আমরা যারা ওল্ড জেনারেশন রয়েছে, আমরা ব্যাকডেটেড যাদেরকে আপনাদের ভাষায় বলা হয়, তাদের আসলে এই ব্যাপারগুলো হজম করতে একটু কষ্ট হয়। অনেক সময় বদহজম হয়ে যায় প্রচন্ড রকমের। আর আমরা কিছুতেই কখনোই চাই না যে আমাদের ঘরের মা বোনেরা কিংবা আমাদের যে জেনারেশন রয়েছে, তারা আপনাদের এইসব মোটিভেশনাল কথাবার্তা শুনে তারা এই চর্মশিল্পের প্রতি আগ্রহী হয়ে ওঠুক এবং নতুন করে আবার চর্মশিল্পের দল ভারী হোক। কেননা আসলে আমরা এই যে বলে নিচ্ছি, আমি প্রথমেই বলে নিয়েছিলাম যে আমাকে ক্ষমা করবেন, আসলে এই দৈন্যতা, এই অপারগতা, নিতে না পাওয়ার অপারগতা যাই বলেন না কেন, এটা আসলে আমাদের, এটার জন্য আমরা ক্ষমা চাচ্ছি। আপনার যে চামড়া শিল্পের উত্তরোত্তর যে সমৃদ্ধি, সেটা আরো বেশি সমৃদ্ধ হোক, আপনার প্রতি অনেক অনেক শুভকামনা রইল। কিন্তু দয়া করে এই কাউকে উদ্বুদ্ধ করার জন্য, উৎসাহিত করার জন্য মেইনস্ট্রিম মিডিয়ার সামনে এসে এভাবে নিজেকে উপস্থাপন করবেন না। আর যারা আপনাদের সাক্ষাৎকারগুলো গ্রহণ করে থাকে টিআরপি বাড়ানোর জন্য, তাদের প্রতি অনুরোধ রইল, সামাজিক একটা দায়বদ্ধতা কিন্তু ভাই রয়েছে। শুধু বিজনেস পলিসির জন্য, বিজনেস মার্কেটিং এর জন্য, হ্যাঁ, রাতারাতি এই ভিউ বাণিজ্য বাড়িয়ে দেওয়ার জন্য যাকে তাকে ক্যামেরার সামনে নিয়ে আসবেন না দয়া করে। কারণ সামাজিক দায়বদ্ধতা রয়েছে, আমরা সামাজিক প্রাণী, হ্যাঁ, আমরা আসলে জয় জঙ্গলে বাস করি না, সেই যুগ অনেক আগেই চলে গিয়েছে। আমরা আসলে সভ্যভাবে বাঁচতে চাই। আমাদের মা বোনেরা কিংবা আমাদের সন্তানরা যেন মানে নৈতিক অবক্ষয়ের শিকার না হয়, নৈতিক একটা ভালো শিক্ষায় শিক্ষিত হয়ে একটা সুন্দর জেনারেশন গড়ে ওঠে, সেটা সবসময় কামনা করি। সুতরাং কাকে আপনি আপনার ক্যামেরার সামনে নিয়ে আসছেন, কি অবস্থায় নিয়ে আসছেন, এই ব্যাপারটাতে একটু সচেতন থাকবেন। অনেক অনেক ধন্যবাদ এবং এই বোনটির জন্য অনেক অনেক শুভকামনা। আপনার চামড়া শিল্পের যে প্রসার, সেটা উত্তরোত্তর বৃদ্ধি পাক।